ইতিহাসের পাতা একবার উল্টে দেখুন। নানকের আগে কোনো শিখ ছিল না, মোহাম্মদের আগে কোনো মুসলিম ছিল না, যিশুর আগে কোনো খ্রিস্টান ছিল না, এমনকি কার্ল মার্কসের আগে কোনো বামপন্থী ছিল না। প্রতিটি মতবাদের একটা শুরু আছে, একজন জনক আছে। কিন্তু কৃষ্ণের আগে ছিলেন রাম, রামের আগে ছিলেন জগদম্বী, জগদম্বীর আগে অত্রি, অগস্ত্য, পতঞ্জলি, কণাদ। এভাবেই যত পেছনে যাবেন দেখবেন এক অনন্ত পরম্পরা, যার নাম সনাতন। আজকের ভিডিওতে আমরা জানবো এত প্রাচীনত্ব সভ্যতার উত্তরাধিকারী হয়েও আমরা কেন আজ নিজের দেশে প্রশ্নের মুখে, আজ আমাদের কেন নিজের দেশেই নিজের পরিচয় নিয়ে ভাবতে হচ্ছে। আজ অদ্ভুত একটা সময় এসেছে জানেন তো, যেখানে বিভাজন এবং শাসন হয়ে গেছে রাজনীতি, আর সবার সাথে সবার উন্নতি হয়ে গেছে একটি স্লোগান। একটু ভেবে দেখবেন কি, যারা দেশের জন্য সীমান্তে প্রাণ দেয় সে সেনাদের কাজকে বলা হয় মানবাধিকার লঙ্ঘন, আর যারা দেশের সেনার ওপর পাথর মারে তারা হয়ে ওঠে বিক্ষোভকারী। আজ চিতা জ্বালানোর কাঠ নিয়ে যখন পরিবেশবাদীরা প্রশ্ন তোলেন এবং ধোঁয়া নিয়ে চিন্তিত হয়ে পড়েন, কিন্তু তখন তারা এটা ভুলে যায় যে যখন কবরের নামে মাইলের পর মাইল জমি নষ্ট করা হচ্ছে এবং সেটাকে জন্মগত অধিকার বলে চালানো হচ্ছে, তখন সেটা তারা ভুলে যায়। আচ্ছা, পরিবেশ কি শুধুমাত্র একতরফা দূষিত হয়? আজ না আমরা অদ্ভুত একটা সংজ্ঞায় আটকে গেছি, যেখানে তোষণ করাকে বলা হয় ধর্মনিরপেক্ষতা, আর সবার জন্য সমতা চাইলে সেখানে তকমা জটে সাম্প্রদায়িকতার। আজ যারা বলে ভারত মাতা কি জয়, তারা নাকি কট্টরপন্থী, আর যারা বলে ভারত তেরে টুকরা করুঙ্গা, তারা নাকি আজ মত প্রকাশের স্বাধীনতার তকমা পায়। এ দ্বিমুখী বিচারধারা কেন? আজ মুঘলরা হয়ে গেল ভারতীয়, আর আসল ভারতীয়রা হয়ে গেল আজ নিজের দেশে কোণঠাসা। Kashmir থেকে কন্যাকুমারী, ইতিহাস কি কেবলমাত্র এক পেশে লেখা হবে? আমরা জানতাম হিন্দুরা শান্তিতে বিশ্বাসী, কিন্তু আজ আমার আপনার শান্তির সুযোগ নিয়ে আজ আপনার পরিচয়, আপনার অস্তিত্ব সংকটের মুখে। একটু ভাবুন তো যে আজ হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশে দাঁড়িয়ে আপনাকে কেন প্রমাণ দিতে হবে যে আপনি সাম্প্রদায়িক নন? কেন আমাদের উৎসবের দিনে পরিবেশের দোহাই দেওয়া হবে, আর কেন অন্যদের বেলায় নীরবতা পালন করা হবে? আচ্ছা, এটা কি কেবলই রাজনীতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো সাংস্কৃতিক আগ্রাসন?
বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ এই পুরো পৃথিবী একটা পরিবার। এই মন্ত্র যারা শিখিয়েছে, আজ তাদেরই শেখানো হচ্ছে সহনশীলতা। চোখ বন্ধ করে থাকলেই প্রলয় বন্ধ হয়ে যাবে না। সময় এসেছে নিজের শেকড়কে চেনার, সময় এসেছে প্রশ্ন তোলার। তাই এই ভিডিওটি দেখে কি আপনি শুধুমাত্র থেমে যাবেন, নাকি প্রশ্নগুলো তুলে ধরবেন সবার সামনে? আপনিও যদি মনে করেন যে সনাতন শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি শাশ্বত সত্য, তাহলে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় সনাতন। মনে রাখবেন, সজাগ থাকাই কিন্তু বেঁচে থাকার আসল শর্ত।